আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে যে সমস্ত ভাইরা বশীকরণ করা তদবির করতে আগ্রহী, বাধ্য করা তদবির করতে আগ্রহী, <clears throat> কাউকে আপনার প্রতি অনুগত রাখার জন্য আগ্রহী, অনেকে আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কগত সমস্যায় আছে, স্বামী স্ত্রী সম্পর্ক ঠিক নাই, অথবা প্রেমিক প্রেমিকা দীর্ঘদিন আপনারা সম্পর্ক ভালো রাখছেন, এখন বিবাহ করার আগ মুহূর্তে সে আপনার কাছে বিবাহ বসতে আগ্রহী না। অনেকে আছেন ভালো বন্ধু, আপনার বন্ধুর সাথে সুসম্পর্ক হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, দীর্ঘদিনের বন্ধু, 20 বছরের বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে, সে আপনার শত্রু হয়ে দাঁড়াইছে, তাকে আপনার বাধ্য করতে হয়। এরকম যে কোনো ধরনের বশীকরণ করা তদবির করতে হয়, বাধ্য করা তদবির করতে হয়। এইগুলো তদবিরের ক্ষেত্রে যারা যারা কাজ করাইতে আগ্রহী, যারা যারা এইগুলো কাজ করতে আগ্রহী, সর্বপ্রথম আপনারা দুইজনের নাম, যাকে বাধ্য করতে হবে, যার জন্য বাধ্য করতে হবে, দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি 01712 38 74 36, 01712 38 74 36, 01711 25 66 95, 01711 25 66 95। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করে অথবা ভয়েস করে আপনার বিস্তারিত বিষয়গুলো বর্ণনা করে বলবেন, আমি শুনবো। শুনে সর্বপ্রথম আপনার এই সমস্ত সমস্যা সম্পর্কে অবগত হওয়ার জন্য আমার জিন হুজুরদের বাহিনী আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাইলে ওই ঠিকানা অনুযায়ী আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো পরীক্ষা নিরীক্ষা দেয়া দেখার জন্য যে আপনার সমস্যাটা কি। আপনারা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা, আপনারা এই ছেলে আপনার বাবা মার সাথে সম্পর্ক রাখতেছেন না, কেন রাখতেছে না, তারা কি কেউ তাবিজ কবজ করছে কিনা, শ্বশুরবাড়ির লোক হতে পারে, অন্য কোনো লোক হতে পারে, কেউ তাবিজ কবজ কইরা বা জিন চালান দেওয়ার মাধ্যমে বা বিচ্ছেদ করার কোনো তদবির করা হয়েছে কিনা, এইগুলা পরীক্ষা নিরীক্ষা দেওয়ার জন্য জিন হুজুরদের বাহিনী পাঠাইলে তারা গিয়া পরীক্ষা দেয়া দেখবো, দেখার পরে ওই সমস্ত সমস্যা সম্পর্কে অবগত হবে। যে সমস্যাগুলো আছে ওই সমস্ত সমস্যাগুলো সম্পর্কে অবগত হয়ে <clears throat> তাকে আপনার প্রতি বশীকরণ করা তদবির করা হইলে ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাওয়া যাবে। তবে এইগুলো আমি কোনো সময় কাউকে বলি না একদিনের মধ্যে হয়ে যাবে, 3 ঘন্টার মধ্যে হয়ে যাবে, 12 ঘন্টার মধ্যে সম্ভব, এটাও কখনো বলি না। কোনো কোনো কাজ দেখ বশীকরণ করা তদবিরগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোনো কোনো কাজ দেখা যায় একদম অল্প টাইমের মধ্যে হয়ে যায়, আবার কোনো কোনো কাজ দেখা যায় মানে অল্প টাইম না, লং টাইম সময় লাগে। মানে এইগুলোর ক্ষেত্রে কোনো সময় আমি গ্যারান্টি দেই না। তবে কোনো কোনো কাজ দেখা যায় এক দুইবার করলে সম্পন্ন হয়, আবার কোনো কোনো কাজ দেখা যায় এক দুইবার না, বারবার করতে হয়, 10 বার 20 বার। একটা কাজ একবার না হলে প্রয়োজনে 15 বার করবো, 20 বার করবো, 30 বার করবো, মানে এরকম ভাবে মানে বারবার তদবির করতে থাকি।
তো যেরকম যে আমেরিকা, ইউএস, কানাডা, হ্যাঁ, লন্ডন, লন্ডন না মানে আমেরিকা আছে না, ইউরোপ কান্ট্রি আছে না, ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত পরিবাররা থাকে ওই প্রবাসী ভাই বোনেরা তারা কি বিশেষ করে দেখা যায় যোগাযোগ করে যে হুজুর আমার পরিবার আমাকে ডিভোর্স দিয়ে দিছে। মানে ওই কানাডা, ইউএস, নিউ ইয়র্কে, আমেরিকা, এইগুলো মানে ইউরোপ কান্ট্রিতে দেখা যায় বাঙালি স্বামী স্ত্রী তারা মহব্বতে ভালো সম্পর্ক, ছেলে সন্তান নিয়ে সবাই নিয়ে আমেরিকা থাকতেছে, অল্প দিনের মধ্যেই স্ত্রী স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়, কোনো কারণ ছাড়া, কোনো কারণ নাই, হঠাৎ করে মানে একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দিছে। তো ওনারা বেশিরভাগ যোগাযোগ করে, হুজুর আপনি আমার এই সমস্যাগুলো সমাধান করেন। তো এরকম তো তদবির করা হয়। প্রথমে এগুলা যে কোনো তদবির আছে, এগুলা তদবিরের ক্ষেত্রে আগে পরীক্ষা দিয়ে দেখতে হবে যে এই লোকটা তারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হওয়ার কারণ কি। এখানে হয়তো তৃতীয় পক্ষ কেউ আছে, মেয়ের বাপের বাড়ির লোক থাকতে পারে। আপনি আমেরিকা আছেন, আপনার নামে এখান থেকে কাজ করা যাবে। আপনার নামে যদি এখান থেকে আপনার স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করার জন্য যদি কেউ, ঠিক আছে, এখান থেকে যারা জিন চালান দেওয়ার মাধ্যমে তাবিজ কবজ চালান দেয় অথবা জাদুমন্ত্র করে, এখান থেকে যারা শক্তিশালী জাদুকর, শক্তিশালী বড় তদবিরকারী, তারা যদি এখান থেকে আপনার নামে যারা বড় মাপের তান্ত্রিক বা কবিরাজ, যারা যারা শক্তিশালী কবিরাজ, তারা কিন্তু আপনি আমেরিকা লন্ডন থাকেন আর যেখানে থাকেন, আপনি এখান থেকে আপনার নামে বান মারা তাবিজ মারলে মাথার মধ্যে বান মারা হইলো, গলার মধ্যে বান মারা, এরকম ব্যাপার না। দেখবেন আজকে করা হয়েছে, আজকে থেকে আপনার শরীর খালি জিম পারতেছে, খালি জিমাইতেছেন, খাইতে পারতেছেন না, রাতে ঘুম নাই, দিনের বেলা ঘুমাইতেছেন আপনি, শরীরে ক্লান্তি, শুধু শুধু শরীরে ব্যথা, পুরা শরীর ব্যথা, মানে বিভিন্ন সমস্যা আপনার শুরু হয়ে গেছে। হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আর জাদু কুফুরি করার মাধ্যমে কিন্তু মানুষের শরীরে শ্বাসকষ্ট রোগ দেওয়া যায়। যে আপনার নামে কেউ বান মারছে, আপনার হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। আরে একটা মেয়ে, 14-15 বছরের মেয়ে, আমার বন্ধুর মেয়ে, শ্বাসকষ্ট সমস্যা বাসছে। দেখা গেছে 4-5টা ডাক্তার দেখাইছে, ঢাকায় পর্যন্ত নিয়ে গেছে, বড় মাপের ডাক্তার দেখাইছে, কত পরীক্ষা নিরীক্ষা করলো, কোনো রোগ ধরা পড়লো না, কোনো হানে কোনো রোগ ধরা পড়ে না। লাস্টে আমার কাছে নিয়ে আসছে, পরীক্ষাতে দেখলাম যে তার নামে এগুলো জাদু করা হয়েছে। যে ওইগুলো নষ্ট করার পরে আলহামদুলিল্লাহ মেয়েটা সুস্থ হয়ে গেছে। এরকম অনেক লোক আছে পেটে প্রচন্ড পরিমাণ ব্যথা, পেটে অপারেশন করে নিয়ে আসছে, এই ভারতে নিয়ে গেছে, ভারত থেকে তার পেট অপারেশন করে নিয়ে আসছে, কাইটা সেটা হ্যাঁ চিকিৎসা করে নিয়ে আসছে, কিন্তু তার সমস্যা তার সমাধান হয়েছে না। পরবর্তী আমার সাথে যখন যোগাযোগ করছে, পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখলাম তার উপরে জাদু করা হয়েছে, তাবিজ করা হয়েছে।
যে জাদু তাবিজগুলা নষ্ট করার জন্য আমার জিন হুজুরদেরকে পাঠাইলাম যে ওই <clears throat> মেয়েটার নামে বা ওই ছেলের নামে যে পেটে যে ব্যথা হয়, পেটে বান মারা তাবিজগুলা যেগুলা গাড়া আছে বা করা আছে বা খাওয়ানো আছে, এগুলা সমূলে উঠাইয়া নষ্ট করেন। দেখা যায় যেদিনকে ট্রিটমেন্ট করা হইলো ওই দিনই ওই মানুষটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এমন সমস্যাগুলো সমাধান এইভাবেই করতে হয়, এইভাবেই করতে হয়। তো আপনার বশীকরণ করা তদবির করা লাগলে আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। প্রথমে পরীক্ষা দিয়ে দেখতে হবে আপনারা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা বা বাবা মা ছেলে সন্তান একসাথে পরস্পরের সাথে কোনো মিল মহব্বত নাই, ভালোবাসা নাই, সম্পর্ক নাই, কেউ কাউকে মহব্বত করে না, শত্রুতা করে, হিংসা করে, জিদ করে, কেউ কাউকে সহ্য করতে পারে না। এইরকম যদি কোনো সমস্যা দেখা যায়, আপনি সর্বপ্রথম আপনাদের দুইজনের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠায় বলবেন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, আপনি সর্বপ্রথম জিন হুজুরদের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখেন। আমার জিন হুজুরদের একটা বাহিনী আপনার ঠিকানা অনুযায়ী, আপনি যে দেশে থাকেন ওই ঠিকানা অনুযায়ী আমার জিন হুজুরদের বাহিনী পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ তারা গিয়া অল্প টাইমের মধ্যে আপনার সমস্যা সম্পর্কে অবগত হতে পারবে এবং আমি আপনাকে অবগত করতে পারবো। দেখা গেল যে যদি আপনার ভিতরে সমস্যা এমন হয় যে জাদু করা হয়েছে, কেউ বিচ্ছেদ করার জন্য তদবির কইরা আপনাদের মধ্যে সম্পর্ক নষ্ট করা তদবির করছে, এইগুলো করে আপনাদের সম্পর্ক নষ্ট করার কাজ করাইছে, এই জন্য নষ্ট হইতেছে, তাহলে ওই তাবিজ কাবাজগুলা জিন হুজুর করে যদি বলি যে উঠাইয়া নষ্ট করে দেন, সব উঠাইয়া নষ্ট করে দেওয়া হবে, দেখবেন যে আপনাদের মধ্যে সুসম্পর্ক এমনিতেই হয়ে গেছে। আর যদি জিন চালান দেওয়া থাকে, যে কিছু জিন পাঠাইছে যেন আপনারা দুজনের মধ্যে সম্পর্ক সংসার ভাঙা দেওয়ার জন্য, সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্য কিছু জিন লাগানো হয়েছে, ওই জিনদেরকে বললাম যে আপনি আমাদের জিন হুজুরদের বড় একটা বাহিনী পাঠাইলাম যে আপনারা ওই জিনদেরকে বন্দি করে নিয়ে আসেন, বন্দি করে নিয়ে বোতলে বন্দি করে মাটি তলে গাড়া দেন, আর রুগীদের শরীর বন্ধ করে দিল। দেখা গেল আপনাদের শরীর ওই বন্ধ করার পর থেকে আপনাদের সমস্যা করার সমাধান হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত এমনিতেই হয়ে যায়, এমন হয়। তো এই জন্য অনেক রকম দেখা যায় অনেক ফ্যামিলিতে অনেক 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 ধরনের সমস্যা। কেউ কেউ আছে শারীরিক সমস্যা, শারীরিক সমস্যা কিরকম, সারা বছর রোগ বালাই লেগে থাকে, অসুখ বিসুখ লেগে থাকে, একটা পর একটা সমস্যা লাইগাই আছে। কেউ আছে পাগল হয়ে গেছে, ভালো মানুষ, সুস্থ মানুষ, ছেলে বা মেয়ে অনেক ভালো, এরকম অনেক রুগীরাই যোগাযোগ করছে যে হুজুর আমার ছেলেটা এত ভালো ছিল, পাগল হয়ে গেছে। তো আমি জিন হুজুরদের একটা বড় বাহিনী পাঠাইলাম, তাড়াতাড়ি গিয়ে দেখেন তো এই ছেলেটা পাগল হয়ে গেছে কি লেগা, শিকল দিয়ে বাইন্ধে রাখতেছে, ছবি তুলে পাঠাইছে, ভিডিও করে পাঠাইছে, পাগলা গারদে বন্দি করে রাখছে, কোনোভাবে তার চিকিৎসাতে ভালো হচ্ছে না।
পরে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখলাম যে এই ছেলেটা অনেক উচ্ছৃঙ্খল ছিল। জিন হুজুরা দেখা এসে আমার জানাইলো যে এই ছেলেটা অনেক উচ্ছৃঙ্খল ছিল, বাবার বয়সী, দাদার বয়সী, বড় ভাইয়ের বয়সী, ছেলে নাই, মেয়ে নাই, পুরুষ নাই, যাকে না তাকে সে মায়ের দূর করতো, যাকে তাকে পিটাইতো, মারতো, যাকে তাকে হাত তুললা ফেলাইতো। মানে মোটা কাটা লম্বা তো, শরীরে শক্তি বেশি, মগজ কম, যার তার উপরে হাত তুলতো, যাকে তাকে মাইরা বসতো। আর তার বাপ মাও এই ছেলেকে নিয়ে বেশি ফাল পারতো, বেশি লাভ পারতো, বেশি গর্ব করতো। আর সবাই মানে কোনো কথা বলতে গেলে নাকে মুখে ঘুষি মারতো, লাথি মারতো, বাড়ি মারতো, মানে এরকম লোকটা আর কি, খুব উচ্ছৃঙ্খল ছিল। পরে ওই এলাকার লোকেরা, ভুক্তভোগী যারা আছে, ওরা এই ছেলের নামে পাগল করে বা ছেলেকে পাগল করে দেওয়ার জন্য এই জাদু কুফরি তাবিজ গলা করছে। ওই গলা কইরা এই ছেলেকে করার পরে দেখা গেছে 3-4 দিনের মধ্যে সে পাগল হয়ে গেছে। এমন পাগলা করতে ভর্তি কোনোভাবে তাকে সম্ভব না, বিরাট উচ্ছৃঙ্খলপনা করে। তো বাপ মা আমার কাছে যখন যোগাযোগ করলো, তখন বললাম যে আপনারাই তো আপনাদের ছেলের পাগল বানাইছেন। পরে এইগুলা বললাম যে এগুলো আপনার ছেলে করতো না? পরে হ করতো। তো আপনারা এইগুলো নিয়ে খুব ফাল পারতেন না, অনেক গর্ব করতেন না আপনারা? সব স্বীকার করলো, হুজুর ভুল করছি, বুঝছি না, আগে যদি জানতাম যে আমার ছেলের উপরে এইগুলো হয়তো হতে পারে, এগুলা করা যা বা এগুলা করবো কেউ, তাহলে হুজুর কখনোই আমার ছেলেকে এরকম ভাবে আমরা মানে শাসন না করে এইভাবে আরো বাহাবা দিতাম না, ভুল করছি হুজুর, আর জীবনে এগুলা করতাম না, হুজুর দ্রুত চিকিৎসা করেন। তো ওই ছেলের নামে যে গলা করা হয়েছে সবগুলা সমূলে নষ্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ওই ছেলে আবার সুস্থ হয়ে গেছে। এরকম অনেক পাগল রোগী দেখা যায় আপনি ডাক্তারের কাছে নিয়ে গেছেন, অনেক ডাক্তার দেখাইছেন, কোনো রোগ ধরা পড়ে না, কোনো রোগ ধরা পড়তেছে না, তার মানসিক কোনো রোগ বালাই নাই। আবার অনেক লোক আছে ক্যান্সার হয়ে গেছে, জিন, দুষ্ট জিন যারা আছে, দুষ্ট জিন, এরা করে কি, সুস্থ মানুষ, ভালো মানুষদেরকে দেখা যায় এমন জাদু করে, এমন জাদু করে যে তার শরীরের রক্ত সব নষ্ট হয়ে যায়, রক্ত ব্লাড নষ্ট করে ফেলে, ক্যান্সার রোগ ধারণ করে, ফুসফুস ক্যান্সার, বিভিন্ন রোগের, হ্যাঁ, রোগের ভাইরাস শরীরের ভিতরে পুশ করে দেওয়া হয়। এরকম জিনরা এটা পারে, দুষ্ট জিনদের মাধ্যমে মানুষে এগুলা অনেক তদবির করাইতে পারে। সুস্থ লোকটা হঠাৎ করে একটা সাইড অবশ হয়ে গেছে, দুইটা পা অবশ হয়ে গেছে, শক্তি পাইতেছে না, ডাক্তার কোনো রোগ ধরা পড়তেছে না ডাক্তারের কাছে, হঠাৎ করে শ্বাসকষ্ট সমস্যা বাইসা উঠছে, হঠাৎ করে তার রোগ বালায় শেষ নাই, হাতে বা পায়ে। অনেক আছে বিবাহের বয়সী মেয়ে, বা ছেলে, তার মুখে এমন চেহারা বিকৃতি হয়ে গেছে, চেহারা বিকৃতি মানে ভয়ানক লাগে চেহারা, চোখ মুখ দেখলে ভয়ানক মনে হয়। আবার কারো আছে মুখে বা হাতে পায়ে এমন ঘা হয়েছে যে ঘা অ্যালার্জি এমন পরিমাণ হয়েছে যে ওই কারণে তার বিবাহ হয় না। আর বছরকে বছর যাবৎ সে চিকিৎসা করতেছে, যতই সে চিকিৎসা করে যত কিছুই করে তার রোগ ভালো হয় না, কোনোভাবেই তার ওই ঘাওগুলা ভালো হয় না। এরকম অনেক রোগী আমার সাথে যোগাযোগ করছে, বিবাহের বয়স পার হয়ে গেছে, 35-37 বছর হয়ে গেছে মেয়েটার, অনেক বড় লোকের মেয়ে, ভালো নামাজি ধার্মিক বিরাট ভালো একটা পরিবারের মেয়ে, তার এরকম ঘা হয়েছে, মার চেহারা বিকৃতি হয়ে গেছে। এরকম অনেক রোগী আমার সাথে যোগাযোগ করছে। আমি ভয় পাইছি, চেহারা দেখে মুখ দেখে আমি নিজে ভয় পেয়ে গেছি। পরবর্তী পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখলাম, জিন হুজুর করে পাঠাইলাম, গিয়া দেখলো যে হুজুর বললো দেখেন এই মেয়েটার উপরে কেউ শত্রুতা কইরা জিন চালান দিয়ে রাখছে, জিন চালান দিয়ে রাখছে, ওই দুষ্ট জিনরা তার বিবাহ না হওয়ার জন্য এইগুলা জাদু করে রাখছে, আর ওই কারণে তার চেহারা বিকৃতি হয়ে গেছে, ভয়ানক লাগে চেহারা, এবং যে পাগলের মতো আচরণ করতেছে এটাও জাদুর কারণে হয়েছে। এবং সে তার হাতে পায়ে বা শরীরে যে এই যে ঘাগুলা হয়েছে, দুই হাত কবজি পর্যন্ত ঘা, একটা পুষ পরে হাত থেকে মনে করেন পুষ আছে না, পুষ পুষ পড়তেছে, পয়সার অভাব নাই, অনেক ধনী মানুষ, কিন্তু রোগ ভালো হয় না। তো এইগুলো মনে রাখবেন। পরে ওই চিকিৎসা করা হইলো, জিন হুজুর করে বললাম যা যা করা হয়েছে সমূলে জাদুগুলো নষ্ট করেন, কুফরি গুলো নষ্ট করেন, তাবিজ কবজগুলো নষ্ট করেন, আর দুষ্ট জিন যেগুলা আছে ওই জিনদেরকে বন্দি করে ফেলেন। আলহামদুলিল্লাহ বন্দি করা হয়েছে, অল্প দিনের মধ্যে সমস্যা সমাধান হয়ে গেছে। অল্প দিনের ভিতরেই এই সমস্ত সমস্যাগুলো সমাধান হয়ে গেছে। সুন্দর মানুষটা কালো হয়ে গেছে, এমন অনেক দেখা যায়। জোয়ান মানুষটা বুড়া হয়ে গেছে, জোয়ান 40 বছর হয়েছে না বুড়া দূর দূরা হয়ে 70 বছর বয়স, এমনও হয়। অনেক অনেক সমস্যা দেখা যায় এরকম। যারা যারা সমস্ত সমস্যায় আছেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের সেবা করার জন্য আমি আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।